অরণ্যসুন্দরী ঝাড়গ্রামের রাস্তা এখন যাতায়াতের মাধ্যম নয়, যেন মৃত্যুরূপী ফাঁদে পরিণত হয়েছে। বর্ষা নামতেই এই দুরবস্থার চিত্র আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। কোথাও বড় গর্ত তো কোথাও আবার হাঁটু জল। খানাখন্দে পরিণত হয়েছে ঝাড়গ্রামের গুরুত্বপূর্ণ সড়কগুলি। বিশেষ করে ঝাড়গ্রামের পাঁচ নম্বর রাজ্য সড়ক থেকে নতুন বাসস্ট্যান্ডের দিকে যাওয়ার রাস্তা এবং ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর যাওয়ার রাস্তা এখন কার্যত মৃত্যুপুরী। এই রাস্তার একাধিক জায়গায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে। জলমগ্ন রাস্তায় ঢেকে গিয়েছে বিপজ্জনক গর্ত, যার ফলে প্রতিদিন প্রাণ হাতে করে চলাফেরা করছেন পথচারী থেকে বাইক আরোহী, এমনকি যাত্রীবাহী বাস ও চার চাকা গাড়ির চালকরাও। হালকা বৃষ্টি হলেই অবস্থা আরও শোচনীয় হয়ে উঠছে। কাদামাখা রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ছেন বাইক আরোহীরা। কয়েকজন গুরুতর আহতও হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
রাস্তার অবস্থা খুবই খারাপ। বাস স্ট্যান্ড ঢোকার মধ্যে এত খারাপ পরিস্থিতি, মানে বোঝা যাবে না, এতই খারাপ সমস্যা। এতে গাড়ি পাতি কাটবে, প্যাসেঞ্জারের গায়ে কোমর ভাঙবে গাড্ডায় পড়লে।
এই রাস্তা ধরুন তোমার এইখান থেকে ঝাড়গ্রাম থেকে রোহিণী কেশিয়াড়ি বেলদা যোগাযোগ আছে, দীঘা এগরা অবধি। যতবার বন্যা হচ্ছে এই পরিস্থিতি, হামেশাই বৃষ্টির তো শেষ নেই, কিন্তু মানে পোলটা অনেক নিচু করে করেছে বলে এই অবস্থা আর কি।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান হয়নি, শুধু আশ্বাস মিলেছে, কাজের কোনো চিহ্ন পর্যন্ত নেই। রাস্তার এমন দুরবস্থায় কেউ অসুস্থ হলে সময় মতো হাসপাতালে পৌঁছানো তো দূরস্থ একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছেও এই রাস্তা যেন এক আতঙ্কের নাম।
ঝাড়গ্রাম পৌরসভার চোদ্দো নম্বর ওয়ার্ডের রাস্তার অবস্থা খুবই মানে খারাপ। এখন মানে এমন অবস্থা, ছোটোখাটো ডোবা, হ্যাঁ, ওই মাছ চাষের উপযোগী হয়ে গেছে, রাস্তায় চলার উপযোগী নয়। হ্যাঁ, আর বাস, দু চাকা, চার চাকা, আর সাইকেল আরোহীদের খুবই অসুবিধা হচ্ছে। আমরাও খুব অসুবিধার মধ্যে রয়েছি।
এক স্থানীয় বাসিন্দার কথায়, প্রতিদিনই ভয়ে ভয়ে চলতে হয়, কখন পা পিছলে গর্তে পড়ে যাব তার ঠিক নেই। বারবার জানিয়েও কিছু লাভ হয়নি। প্রশাসনের কি চোখে পড়ে না এসব? জেলাবাসীর একটাই প্রশ্ন, কবে মিলবে এই দুর্ভোগের শেষ? আর কত দুর্ঘটনা ঘটলে জেগে উঠবে প্রশাসন?
না, মরণ ফাঁদ এরকম কোনো বিষয় নেই, সেটা ভুল বলছেন আপনি। বাকি যে রাস্তাগুলোর অবস্থা খারাপ আছে ঠিক আছে, সেটাকে মিউনিসিপ্যালিটি টেক আপ করছে। মিউনিসিপ্যালিটি অনেকগুলো প্রপোজাল পাঠিয়েছে ডিপার্টমেন্টে, প্রসেসে আছে, আশা করি তাড়াতাড়ি স্যাংশন হয়ে পড়লে পরে আমরা এই কাজগুলো মিউনিসিপ্যালিটি করতে পারব।
বেহাল রাস্তায় যে মানুষের নিত্যদিনের যন্ত্রণার কারণ হয়ে উঠছে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখন সময় দ্রুত পদক্ষেপ নেওয়ার, নয়তো একের পর এক দুর্ঘটনার সাক্ষী হতে হবে এই অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলাবাসীকে।